মাঝে মাঝে মনে হয় চিৎকার করে কান্না করি, এই অনুভূতির কারণ এবং করণীয় কী? আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। চিৎকার করে কান্না করা তার মানে আমি অনেক বেশি ডিপ্রেসড, আমার ভিতরে অনেক বেশি মন খারাপের সময়টি যাচ্ছে এবং স্বাভাবিকভাবে আমি জীবনযাপন করতে পারছি না। কারণ এক হচ্ছে যে অতীতের কথা চিন্তা করলেই আমি বিষণ্ণ থাকছি, সাথে সাথে ভবিষ্যতের কথা আমি চিন্তাই করতে পারি না, কারণ ভবিষ্যৎ আমার খুব খারাপ। এই যে খারাপ চিন্তা করি, এটাই হলো উদ্বিগ্নতা। এখন চিৎকার করে কান্না করার অনুভূতির পিছনে বিশেষ কিছু কারণ থাকে, যেমন স্ট্রেস, এই যে অ্যাংজাইটির কথা বললাম, ডিপ্রেশন থাকতে পারে, ফ্রাস্ট্রেশন, হতাশ, আমার ভবিষ্যৎ আর কিছু করতে পারবো না, কারণ আর কিছু করা সম্ভবই না, কারণ হচ্ছে যে আমি যে কাজ করেছি এটা আমার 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 সফল হব না, সফল হওয়া যায় না। এই যে এই যে চিন্তাটা, তখনই তার ভিতরে হতাশা বোধ হয় এবং মেজাজের মেজাজ খিটখিটে দেখা দেয় এবং অনেক সময় যায় যে তার ভিতরে আনন্দ থাকে না, চিৎকার করে কান্না করতে পারলেই মনে হয় ভালো হবে। অনেক ক্ষেত্রে যেটা হয় সেলফ এস্টিম লো থাকে, নিজের প্রতি একটা প্রত্যাশা বা মনোভাব ভালো থাকার যে ধারণ ধারণা সেটা থাকে না, নিজেই নিজেকে নিয়ে অসন্তুষ্ট থাকে, এর কারণে হয়। পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের কারণে হতে থাকে, অর্থাৎ অতীতের কোনো অভিজ্ঞতা বা চিন্তা আমার বারবার মনে আসে এবং তখনই আমি খারাপ থাকি, এই কারণে হতে পারে। এখন আসেন যে এই যে বিষয়টি থেকে আমি কিভাবে উপায়, কোন কোনটি সমাধান, সমাধান কি, আমি আমার কোথা থেকে আমি বের হয়ে আসতে পারবো। তো প্রথমত যে আবেগের প্রকাশ, আপনার ভিতরে হয়তো একটা চাপা কষ্ট আছে যেটা এই পৃথিবীর কাউকে কোনোদিন বলতে পারেননি। একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে নাও যদি যেতে পারেন, একজন অন্তত আপনার সবথেকে কাছের যিনি আছেন তাকে নিয়ে একটু বসতে পারেন, তাকে সময় দিতে বলতে পারেন যে আমাকে একটু সময় দিবা, আমার কিছু কথা আছে তোমাকে আমি বলবো। তোমার হয়তো এমনও লাগবে না যে তুমি সাজেশন দাও, সেটাও না, জাস্ট হলে আপনি চেষ্টা করেন আপনার মনের কথাগুলো বলার। দেখবেন এটা আপনার অনুভূতিগুলো যখন বলবেন যে আমি এই বিষয়ের জন্য স্ট্রেস ফিল করেছিলাম, জানেন না তো আমার এই ধরনের মাথায় চিন্তা হচ্ছিল, আমি কী বা করতাম, এইভাবে আপনি যদি কথাগুলো বলেন না, দেখবেন এটা একটা হিলিং হবে। তারপর মনোযোগের পরিবর্তন, দেখা যায় যে যখন একই ধরনের অনুভূতি বারবার হয় তখন কিন্তু একটা সময় বোর হয়ে যায়, আমরা বিরক্তি হয়ে যাই এবং তখন পছন্দের কিছু করতে চাই। আপনারা একটু চেষ্টা করবেন, একটু হয়তো বা আপনার গান ভাল লাগে, গান শুনতে পারেন, ছবি আঁকা করতে পারেন, হাঁটা একটু হাঁটতে পারেন, এগুলো আপনার দেখবেন ভালো লাগবে। তারপর কোনো কিছু বিষয় যে আপনার মাথায় আসছে একটু লিখে প্রকাশ করতে পারেন, এটাও দেখবেন আপনার কার্যকরীভাবে এটা খুব ভালো কাজ করবে। প্রশান্তির জন্য সময় বের করুন। সবসময় যে কাজ করবেন, সবসময় কি যেই বিষয়গুলো নিয়ে আপনার মাথায় থাকে ওই মাথায় ওই নেগেটিভ চিন্তাগুলো নিয়ে থাকবেন সেটা না। কিছু কিছু সময় মাথার ভিতরে কিছু পজিটিভ বিষয় ইনস্টল করুন, চিন্তা করুন পজিটিভ বিষয়। মাঝে মাঝে একটু ঘুরতে যান কোনো একটা জায়গাতে যেটা আপনার প্রশান্তি দেয়। খুব বেশি সমস্যা হলে পেশাদার সহায়তা নেন, পেশাদার একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট হতে পারে অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। আপনাকে দেখবেন যে এই যে আপনার ভিতরে বুক ভরা যে কষ্টটি সেটিকে বের হতে সাহায্য করবে।
তাহলে কখন বিশেষজ্ঞের সাথে পরামর্শ আপনি নেবেন যদি মনে করেন যে আমার আসলে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিতে হয়? যদি এটা আপনার দীর্ঘস্থায়ী হয় এবং কাজকর্মে বিঘ্ন ঘটায়, তখন আপনি চেষ্টা করতে পারেন, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, আপনার যদি রাগের পরিমাণটা অনেক বেশি বেড়ে বেড়ে যায়। তৃতীয়ত, যদি চিৎকার করে কান্না করার ইচ্ছার সাথে সাথে বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা দেয়, হয়তো বা হতে হতে পারে মাথা ব্যথা করা, বুক ধরফর করা, বুক ভার করা এবং শ্বাসকষ্ট হওয়া, এই কয়েকটা বিষয় দেখেন, তাহলে অবশ্যই প্রফেশনাল সাহায্য নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।